নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি রাজারহাটের এনসি ট্রেনিং গ্রাউন্ডে। কালকে মোহামেডানের বিরুদ্ধে ডুরান্ড কাপ অভিযান শুরু করছে মোহনবাগান সুপার জায়ান্টস এবং তার আগে আজকে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মোহনবাগানের আপাতত যিনি হেড কোচ বাস্তব রয় এবং one of the captain Vishal Kaith. তারা কি কি বললেন আজকের প্রেস কনফারেন্সে, সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। প্রথমে কালকের ম্যাচের আগে একটা গুরুত্বপূর্ণ আপডেট দিলেন মোহনবাগানের হেড কোচ বাস্তব রয়। সেটি হচ্ছে কালকের ম্যাচে মানবীর সিংকে নিয়ে কিন্তু একটা আশঙ্কা থাকছে, মানবীর সিংকে নিয়ে একটা অনিশ্চয়তা থাকছে এবং তার সাথে সাথে ক্যাপ্টেন শুভাশিস বোস তাকেও কিন্তু পাচ্ছেন না কালকের ম্যাচে। কারণ আপনারা জানেন যে সবেমাত্র দুদিন হয়েছে মোহনবাগান ক্যাম্পে তিনি যোগ দিয়েছেন, কারণ তার ইন্ডিয়ান টিমে ক্যাম্পে চলাকালীন তার একটি চোট পান তিনি, যেটার জন্য অনেকটা দিন তার লেগে যায় রিকভারি হতে। আর সেই কারণে এবার একটু দেরিতেই মোহনবাগানের ক্যাম্পে তিনি যোগ দিয়েছেন। আর এখনও তিনি পুরোপুরি ম্যাচ ফিট হয়নি, সেই কারণেই তাকে নিয়ে ঝুঁকি নিতে চান না বাস্তব রয়। মানবীরের কিন্তু সিনটা কিন্তু প্রায় সেম। মানবীর সিং আমরা দেখেছি যে প্র্যাকটিস ম্যাচটা খেলেছিল মোহনবাগান তাদের ডেভেলপমেন্ট টিমের সাথে পরশুদিন, আর সেই ম্যাচে আমাদের মানবীর সিংকে দেখা যায়নি। আর সেই কারণে আমরা সেই প্রতিবেদনে আপনাদেরকে জানিয়েছিলাম সেদিনকেই যে মানবীর সিংকে নিয়ে একটা অনিশ্চয়তা রয়েছে প্রথম ম্যাচে। মানবীর সিংকে না পেলেও পেতে পারে মোহনবাগান প্রথম ম্যাচে। তার হালকা কাফ মাসেলে হালকা পুল রয়েছে, সে কারণে তাকে নিয়েও ঝুঁকি নিতে চান না বাস্তব রায়। তিনি জানিয়ে দিলেন যে মানবীর সিংকে নিয়ে ডাউট রয়েছে, Subhasish Bose unavailable for the first match. এই দুজনকে বাদ দিলে বাকি কিন্তু পুরো স্কোয়াড কিন্তু অ্যাভেলেবেল। আগে আপনাদেরকে জানিয়েছিলাম যে মোহনবাগানের সিনিয়র দলের ফুটবলাররা এবং তাদের সাথে সিএফএল এ যে টিমটা খেলছে তাদের যে ফার্স্ট টিমটা বেশিরভাগ ফুটবলার যারা রয়েছে তাদেরকে নিয়েই কিন্তু প্রথম ম্যাচের জন্য ডুরান্ড অভিযানে নামছে মোহনবাগান দল। এরপর নেক্সট ম্যাচের আগে খুব সম্ভবত শহরে চলে আসছেন মোহনবাগান হেড কোচ হোসে মলিনা এবং বাকি বিদেশি ফুটবলার এবং কয়েকজন ইন্ডিয়ান ফুটবলার যারা বাকি তারাও কিন্তু চলে আসছে। সুতরাং নেক্সট ম্যাচে স্কোয়াডটা কিন্তু বদলে যাবে মোহনবাগান। এবং আরও কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট দিলেন বাস্তব রয়, সেটা হচ্ছে প্লেয়ারদের ফিটনেস নিয়ে। কারণ সবেমাত্র এক সপ্তাহ হয়েছে মোহনবাগান কিন্তু প্রিসিজন স্টার্ট করেছে, সুতরাং ফুটবলারদের ফিটনেস নিয়ে একটা চিন্তার বিষয় থাকবে যে এখনই কিন্তু সমস্ত ফুটবলাররা কিন্তু 90 মিনিট ম্যাচ খেলার ফিটনেস কিন্তু রিচ করবে না। সুতরাং সেটা নিয়ে একটা চিন্তা থাকবে কোচের মাথায়। বাস্তব রায় জানালেন যে তিনি খুব একটা চিন্তিত নন, তিনি কালকের ম্যাচটা খেললেই তিনি বুঝতে পারবেন যে ফুটবলাররা ঠিক কোন জায়গায় আছেন, আর সেই মতো নেক্সট ম্যাচের আগে ফুটবলারদের ফিটনেস নিয়ে কাজ করবেন। বাট তিনি মনে করছেন যে ফুটবলারদেরকে রোটেট করে খেলালে খুব একটা সমস্যা হবে না, আর সেটাই কিন্তু আপাতত তার প্ল্যানে রয়েছে। মোহামেডানকে নিয়ে তিনি খুব একটা চিন্তিত নন, বাট তিনি এই কথাটাও জানালেন যে হ্যাঁ, একটা কথা ঠিকই যে মোহামেডান বেশ স্ট্রাগল করছে on and off the field, তাদেরও একটিও বিদেশি নেই, মোহনবাগানেরও একটিও বিদেশি নেই, সুতরাং সমানে সমানে টক্কর হবে। আর মোহামেডানের ফার্স্ট ম্যাচে তারা কিন্তু বেশ চাপে রেখেছিল ডায়মন্ড হারবার এফসিকে, গোটা ম্যাচে বেশ একটা হাড্ডাহাড্ডি টক্কর দেখা গেছিলো। সেই কারণে মোহামেডানকে কোনো রকম হালকাভাবে নিচ্ছে না কিন্তু মোহনবাগান দল, এই কথাটা কিন্তু জানিয়ে দিলেন বাস্তব রয়। এরপর আমরা শুনবো যে ক্যাপ্টেন বিশাল কেত কি বললেন। তার হাতে এবার ক্যাপ্টেনশিপের দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। এবার কিন্তু তিনজন ক্যাপ্টেনের মধ্যে ওয়ান অফ the captain হচ্ছে বিশাল কেত।
লাস্ট সিজনে তিনি গোল্ডেন গ্লাভস জয়ী হয়েছিলেন, তো এবার নতুন সিজন কিন্তু তার টার্গেট কিন্তু একই, তার টার্গেট একই, আরও ভালো করবার কিন্তু লক্ষ্য এই বিশাল কাইথ। তিনি বললেন যে ক্যাপ্টেন হয়ে এবার আমার ঘাড়ে আরও বড় দায়িত্ব, কিন্তু তিনি চাইবেন যে আরও ভালো করতে, লাস্ট সিজনের তুলনায় আরও ভালো করাটাই কিন্তু তার লক্ষ্য। ফ্যান্সদের উদ্দেশ্যে তিনি জানালেন যে ফ্যান্সরা মোহনবাগানের সবসময় পাশে থাকে, এবারও তারা আশা করছেন যে প্রথম ম্যাচে মাঠ ভরাবে মোহনবাগান জনতা। এবারও ফ্যান্সদের প্রত্যাশা পূরণ করতে তারা মুখিয়ে, কথা কিন্তু জানিয়ে দিলেন বিশাল কাইথ। আর কি কি বললেন বিশাল কাইথ আর হেড কোচ বাস্তব রয়, চলুন শুনে নেব।
सपोर्टर के लिए तो हमेशा ही वो लोग का सपोर्ट हमें चाहे अच्छा टाइम हो चाहे ख़राब टाइम हो, हमेशा ही हमारे को बैकअप करता है और ग्राउंड में आके सपोर्ट करता है। तो हम तो अपनी तरफ से 2.0 है चाहे 4.0 हो, हम अपनी तरफ से हमेशा बेस्ट करने की कोशिश करेंगे और टूर्नामेंट को जीतने की कोशिश करेंगे।
और क्या लग रहा है असेंसियो के साथ आपका सामने जो रॉड्रिगेज खड़ा होगा उसका प्रैक्टिस कर रहा है, क्या लग रहा है? बहुत एकदम सेफ।
ये मैच रिलेटेड नहीं है,
वो तो उसका पर्सनल चीज़ है, कोई
हो जाना।
मैच रिलेटेड क्वेश्चन करो।
वो असेंसियो के साथ कर रहा है, अभी कोई कल मेसी के साथ प्रैक्टिस करने जाएगा तो फिर उसके कुछ बोल नहीं सकते हैं ना हम।
This is not related to the match ना। क्या को बोल नहीं सकते, उसका फ्रेंड है वो कर रहा है।
আর কোনো কোশ্চেন?
ऐसा तो कुछ नहीं होता है कि फॉरेनर नहीं खेल रहा है तो इजी होगा मैच। आपको जैसे बता रहे हैं पहला मैच है, वो लोग ऑलरेडी मैचेस खेल चुके हैं तो उनकी फिटनेस लेवल ऑब्वियसली हमारे से थोड़ा अच्छा होगा। तो ऐसा नहीं है कि ये इजी होने वाला है, क्योंकि जब आप बोलते हो डर्बी की बात करते हैं तो किसी टीम के लिए इजी नहीं होता है, क्योंकि हमेशा अपना 100% देने की कोशिश करते हैं और अपनी टीम को जीतना चाहते हैं डर्बी में। तो मुझे नहीं लगता कि हम इजी लेंगे ये मैच को। वो तो हमेशा ही आप जो भी टूर्नामेंट खेलते हैं हमेशा चैम्पियन होने की सोचते हो। तो अभी कल फर्स्ट मैच है, सभी ऑफ सीजन से आ रहे तो फर्स्ट मैच है, पहले उस पर फोकस कर रहे हैं, फिर उसके बाद स्टेप बाय स्टेप। बर्ड उनकी क्वालिटी अलग है और दीपेंदु है, दीपक है, जो भी सभी प्लेयर है, ऐसा नहीं है कि हम प्रैक्टिस पहली बार कर रहे हैं, तो वही पोजीशन में उनके साथ प्रैक्टिस कर रहे हैं पूरी साल से, साल से नहीं मतलब 2 साल 3 साल होने वाला है। तो उसमें वो नहीं है कि अगर वो नहीं है तो आपको खेलने में वो हो जाएगा, लेकिन हम आपस में बहुत साल से साथ में है, तो अच्छा ही होगा।
है आपके लिए?
I think team को लीड करना इजी बात नहीं है। सर ने ये मौका दिया है तो मैं अपना 100% करने की कोशिश करूँगा और टीम को लीड करने की कोशिश करूँगा जो भी मुझसे हो।
বিশাল।
कोई गोल है?
इंडिविजुअल हमेशा अपने आप को इम्प्रूव करने के लिए देखते हैं कि जो मैं लास्ट ईयर नहीं कर पाया तो उसको और अच्छा इस साल कर सकूँ, जो मिस्टेक लास्ट ईयर हुई है मुझसे उससे सीख कर जो वो कम करके और अच्छा टीम के लिए प्रदर्शन कर सकूँ।
To play beautiful football.
देखिए, ये सभी के लिए अभी बहुत बड़ा क्वेश्चन है, क्योंकि इसमें हम एज अ प्लेयर कुछ बोल नहीं सकते हैं जब तक AFF है जो भी है उनका डिसीज़न नहीं आता है। तो डिफ़िकल्ट तो होगा क्योंकि अभी तक कुछ न्यूज़ नहीं आई कि क्या होगा। तो एज अ प्लेयर मतलब और क्लब है, लेकिन हम लोग अभी प्रैक्टिस शुरू कर दिया है, प्रैक्टिस कर रहा है, डुरंड कप में खेल रहा है, तो हमारे लिए जो प्रैक्टिस कर रहा है तो उसको थोड़ा भुला के प्रैक्टिस कर सकता है कि हम लोग यहाँ पे आ चुका है। तो एक अच्छी बात है कि हम क्लब के साथ यहाँ पे प्रैक्टिस कर रहा है, तो वो भी है एक बात कि वो अभी तक डिसीजन नहीं आया कि कब होगा, लेकिन होपफुली जल्दी ISL start हो, सभी वेट कर रहा है उस चीज़ का।
আচ্ছা, জিতবো, তারা আসুক, তারা বা গত 3 বছর ধরে যেমন সাপোর্ট করেছে আমাদের, 3-4 বছর সেরকম সাপোর্ট করুক, আমরা আমাদের সেরাটা দেবো, ম্যাচটা জেতার জন্য খেলবো। ফার্স্ট কোশ্চেনই বললাম, মোহামেডান টাফ অপোনেন্ট, ওরা একটা ম্যাচ খেলে রয়েছে অলরেডি এবং ওরা অ্যাজ এ টিম খেলছে, কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের উপর ডিপেন্ডেবল নয়, সেক্ষেত্রে কাজটা আমার খুবই শক্ত।
আর আপনার কি এবার
আর নকআউটে ডুরান্ডের যা ফরম্যাট, একটা ম্যাচ এদিক ওদিক হলে তুমি হয়তো আউট অফ the tournament হয়ে যাবে, কারণ গ্রুপ থেকে একটা টিম কোয়ালিফাই করবে, বাকি সেকেন্ড বেস্ট দুটো টিম, সেক্ষেত্রে আপনাকে জিততেই হবে, এছাড়া আর কোনো অপশান নেই।
আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনার দলে বিদেশি নেই ঠিকই, মোহামেডানও বিদেশি ছাড়া, এটা কি কোথাও গিয়ে মোহনবাগানের কাছে একটা অ্যাডভান্টেজ হবে?
কারোর কাছে অ্যাডভান্টেজ না, দেশি বিদেশি ওসব কোনো ব্যাপার নেই। দুটো টিমে 11 11 22 জন ফুটবলার খেলবে, যারা লড়বে, যারা ভালো খেলবে, গোল করবে, তারা জিতবে। আমি এগুলো মানি না,
বাসাদা, ফিটনেস লেভেল কি কোনো কনসার্ন?
ওগুলো আমাদের নিয়ে ভাবতে, কালকে বুঝতে পারবে 90 মিনিটস খেলার পর কী অবস্থায় আছে, সেটা আমি এখন 90 মিনিটস তো ম্যাচ খেলিনি, আমি এখন বলতে পারবো না,
প্রথম মানে ভাবনা আছে কি পরবর্তীতে কিছু ঢুকিয়ে দিয়ে?
ওটা আমি বলতে পারবো না। আমি কালকের ম্যাচ নিয়ে বলতে পারি, তারা কবে আসছে কোথায় আছে আমি জানি না।
আচ্ছা, শুভাশিস কি ফিট খেলার জন্য? শুভাশিস
না না না, বললাম তো শুভাশিস
মনবীর বলছে।
মনবীরটা কোশ্চেন মার্ক আছে, ওটা আমরা কাল সকালে ডিসিশন নেবো, তবে আমরা কোনো রিস্ক নেবো না ওকে নিয়ে।
বাসাদা, মানে কত পার্সেন্ট সিনিয়র প্লেয়ার আপনি কালকের ব্যবহার করবেন ফার্স্ট ইলেভেন?
মনবীর ছাড়া যারা আছে তাদেরকে আমি স্কোয়াডে রাখবো, তারপর কতজনকে ফার্স্ট ইলেভেনে রাখবো সেটা কালকে আমি ম্যাচের আগে ডিসিশন নেবো।
মানে এমন নয় যে প্রথম থেকে শোনা যাচ্ছিল যে ইউথ প্লেয়ারদের প্রাধান্য থাকবে, মানে
টিমটা ইউথ আর সিনিয়র কম্বিনেশনেই হয়েছে।
তুই তোকে বলছি।
ওনার লাস্ট ইয়ার থেকেই যোগাযোগ আছে, সেটা নিয়ে কোনো চাপ নেই।
না, আলাদা কোনো পরামর্শ এই ম্যাচে?
ওনার সঙ্গে কথা হয়, কথা নিশ্চয়ই আমরা কথা বলবো, ফুটবল নিয়েই কথা বলবো, অন্য কিছু নিয়ে তো কথা বলবো না।
আর কোনো
দেখো, স্বাধীনতা পাওয়া সোজা, রক্ষা করা খুব কঠিন, কাজটা আমাদের খুবই কঠিন। এর বাইরে আশা করি আমার অ্যান্সারটা আপনি পেয়ে গেছেন। টাইম ওরা অ্যাজ এ টিম ফুটবল খেলেছে, যেটা ওরা কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারের উপর ডিপেন্ড করেনি। এবং যখন একটা টিম টিম হিসাবে খেলে সেটা খুবই বিপজ্জনক হয়, যেটা ওরা একটা ম্যাচ খেলে ফেলেছে, আমরা ফার্স্ট ম্যাচ খেলবো, সেই জায়গা থেকে আমাকে বেশি পরিশ্রম করতে হবে ম্যাচটা জেতার জন্য। কারণ ওরা যা ওয়ার্কলোড নিয়েছে, যা লড়াই করেছে, ওরা মোহনবাগান এগেনস্টে যখন খেলবে দ্বিগুণ উৎসাহে আসবে, সেক্ষেত্রে আমার কাজটা সহজ নয়।
বাস্তবদা।